মুমিনদের আল্লাহ একটা সম্পর্ক জুড়ে দিলেন সম্পর্কের নাম ভাই ভাই আমরা সবাই কি আওয়াজ করে বলেন আমরা সবাই কি কত চমৎকার ইসলাম আমাদেরকে শিখিয়েছে ভ্রাতৃত্ব তিন ধরনের পেকুয়ার ভাইয়ের আওয়াজ করে বলেন কয় ধরনের একটা হচ্ছে আল উহুয়া আল ইনসানিয়া হিউম্যান ব্রাদারহুড মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই আমার ভাই পেকুয়া হিন্দু হিন্দু পাড়া আছে নাকি বড়ুয়া পাড়া আছে নাকি এরাও কিন্তু আমাদের ভাই এরা কি কথা কয় এরা কি কোন দিক থেকে মানবিক দিক থেকে কারণ তারাও মানুষ আমরাও এদিক থেকে ভাই এটাকে বলে হিউম্যান ব্রাদারহুড আল উহুয়া আল ইনসানি আরেকটা রূপ হচ্ছে আল উহুয়া আন নাসাবিয়া রক্তের সম্পর্কের ভাই আমার আপন ভাই তিন নাম্বার প্রকার হচ্ছে আল উহুয়া আদ দিনিয়া দিনি ভাই এটা নিয়ে কথা বলতেছি আমি দিনি ভাই এই যে পেকুয়া আজকে লক্ষ মানুষের জনসমুদ্র আমরা একে অপরের কি ভাই দিনী ভাই আওয়াজ করে বলেন তো কি ভাই এই দিনী ভাই মানবিক ভাই রক্তের সম্পর্কের ভাই কেউ ছাড়িয়ে যায় এটা ফিল করতে হবে পেকুয়ার জেনজি এ আমার দিনী ভ্রাতৃত্ববোধ ফিলিস্তিনে বোমা ফুটলে যে আমি তাহাজুদের জায়নামাজে কাঁদি কাশ্মীরের ভাইরা আক্রান্ত হলে যে আমার বুক ফেটে কান্না আসে কারণ আমরা দিনী ভাই আমরা কি ভাই দিনী ভাই এই বস বস সম্পর্কের দিক থেকে এটা সবচেয়ে মজবুত এটা আমাদেরকে ফিল করতে হবে সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে ভাই। বদরের প্রান্তর এদিকে এদিকে মধ্যে মধ্যে অনেকে আছে বাবা তার কলিজার টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর এদিকে দাঁড়ানো মুখোমুখি দুইটা ব্যাটালিয়ান সেনাবাহিনী কোরাইশদের বাহিনী মুসলিম বাহিনী কোরাইশদের এখানে বাবা এখানে ছেলে আহ কোরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেউ কাউরে চিনে না কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো এই দিনই ভাতৃত্ব চিল্লায় বলো ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা খাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআন্নাকুম তুরহামুন খবরদার শুনে রেখো তোমরা মুমিনরা হলো ভাই ভাই পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলো আমরা কি আর জোরে বলো আমাদের সম্পর্ক কি ভাই ভাই সম্পর্ক যদি বিরোধ হয় মজা নিও না মুখ থাকতে থাকতে হাত মুখে কি এমন মন্তব্য করো না আরো লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনী ভাই আমরা কি দিনী ভাই মিলিয়ে দিবেন আমার পেকুয়ার ভাইরা। দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত এটা আমরা অনেকে জানি না লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢালে এরকম নাই আগুন নিবানোর জন্য ঢালতে হবে কি একদল এখানে কি ঢালে আল্লাহ এরকম মাইন্ডসেটের এর মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ঝগড়া লাগলে মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাউরিয়া মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা যায় দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা যায়স তিন নাম্বার দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ একজন বললেন ভাই সে তো ওইদিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক কি বললো এই বললো আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক আবার তার সাথে যার ঝগড়া ওরে যায় বলুন ভাই ওই দিন তো সে আপনার অনেক করলো অনেক সে তো অবাক কি বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বকে জড়ায় ধরছে আছে না নাই আবার মিলমিশ হয়ে গেছে কিন্তু আমাদের স্বভাব হইল দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আসে না নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিল কে এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে হ্যাঁ এই বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কিভাবে এরকম মানুষের কথা সবার না আমাদের অনেকের মধ্যে আছে না নাই আল্লাহর কাছে তো অবাক করেন এই মানসিকতার যেন আমরা না আমরা মিলিয়ে দিব কানগুলো খরগোশের কানের মতো খারাপ করে শুনুন পেকুয়ার ভাইরা বিশ্বনবী বলেন আলা আল্লাহ আফদল দারাজা আলা ওসবিরকম বেয়াফদল মিন দ্বারা জাতিস সিয়া মিও সালা তিও সদাফা এ আমার উন্মতেরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ এবাদতের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলি কি নামাজের চেয়ে বড় এবাদত রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড় এবাদত সাহাবেরা বললেন বালা ইয়ারা সুল বলেন বিষ্ণু বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়েও বড় যাকাতের চেয়েও বড় সদাকার চেয়েও বড় একটা ইবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহু যাতিল বাইন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ দুইজন ঝগড়া লাগছে ইসলাহু যাতিল বাইন

আমাদের সম্পর্ক বড় মজবুত সীসা ডালা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক কিনা আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়া এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীদের শেখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে তোলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহলে কিতাব ইহুদিন আসারাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেছেন ওখানে ইহুদিদের সাথেও কোয়ালিশন করেছেন সোমানলা পড়বেন না বনু কাইনুকা বনু নাদি বনু কোরাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কোয়ালিশন করেছেন একসাথে কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে বিশ্বনবীর এখানে কোনো দোষ নাই বিশ্বনবী ঐক্যবদ্ধ হতে চেয়েছেন আল্লাহ তারা নবীরা বললেন নবী তুমি তাদেরকে বলো ও আহলে কিতাবের ভাই এসো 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 আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরাও প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথায় আমরা একত্রিত হই সান্লাহ তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করবো কিসের উপর ঐক্য একটা কমন ফেই بروك والله قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فَإِن تَوَلَّوْا فَقُولُوا اشْهَدُوا بِأَنَّا مُسْلِمُونَ পড়েন আল্লাহু আকবার রব্বুল আলামিন বিশ্ব ডেকে বললেন নবী তোমার প্রতিবেশী ইহুদিদেরকে ডেকে বলো তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম ও ইহুদিরা এক টেবিলে বসি আস এমন একটা কথার উপরে আমরা সবাই একমত হয়ে যাই যে কথা তোমরাও মানো আমরাও মানি সেটা হচ্ছে আল্লাহ ছাড়া আমরা সবাই মিলে আল্লাহর আমরা শরিক করবো না আল্লাহ ছাড়া নিজেরা নিজেদেরকে রব হিসেবে মানবো না এই তিনটা বিষয়ে যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হয়ে পড়েন সুহান আল্লাহ তাহলে দেখেন ঐক্য কি শুধু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য ধর্মের সাথে ঐক্যবদ্ধ হতে হয় শেষ আপনাদের ওয়াজ শেষ নাকি হ্যাঁ আমি শেষ করে দেই অনেক রাত হয়েছে বসতেছে এরকম ওঠা বসা কেন রে ভাই এজন্যই বড় মাহফিল গুলো পছন্দ হয় না লক্ষ লক্ষ মানুষ আসবে ওঠা বসা ধাক্কা ধাক্কি মারা মারি পুরো মাইন্ডসেটটাই নষ্ট করে দেয় আল্লাহর ওয়াস্তে করে বলার পর এরপরে উঠতেছে দাঁড়াচ্ছে কে বলছে আপনাদেরকে দুই দিন আগে আসতে রাতে মাহফিল বা দুপুরে মাহফিল সকালবেলা চলে আসবেন দুপুরে চলে আসবেন জায়গা নাই পিছনে একটু দেখে চলে যাবেন এই যে আগামীকালে তো এটা ইউটিউবে চলে যাবে এই যে মন কান নাকির কেরামান কাতে শত শত হাজার হাজার চলে আসছে এরা রেকর্ড করে কালকে ছেড়ে দিবে পেয়ে যাবেন তো তো এখানে ধাক্কা ধাক্কি মারা মারি উঠা বসে এটা ঠিক না নিয়ম হচ্ছে যারা আসছেন শেষ পর্যন্ত বসে থাকবেন এটা কোরআনের মাহফিল কোরআনের মাহফিলের কোনো আদবই আমরা রক্ষা করতে পারি না আল্লাহ আমাদেরকে মাফ করুক আল্লাহ ক্ষমা করুক ধাক্কা ধাক্কি মারামারি করে ওঠা বসা করে মাহফিলের সৌন্দর্য আল্লাহর আর কয়েকটা মিনিট বসেন আমি মনে করতেছি এই খুব গুরুত্বপূর্ণ মাত্র আর দু এক মিনিট একটু বসেন একটু বসেন মেহরবানি করে ভাইরা ঐক্য আমার দিকে তাকান আল্লাহর অস্তে মুখ দিয়ে একটা আওয়াজ উচ্চারণ করবেন আল্লাহর অস্তে চলে যেতে চাইলে চলে যান আল্লাহর ওয়াস্তে শব্দটা যদি কারো কানে যায় আল্লাহর নামে রসিলায় আল্লাহর ওয়াস্তের দিয়ে আওয়াজ করবেন আমার দিকে তাকেন আল্লাহর আল্লাহর যদি পরিস্থিতি কখনো এমনও হয় সিরকের আড্ডাখানা আপনি ঐক্য প্রতিষ্ঠার জন্য ঐক্য রক্ষার জন্য তাও শুধু তাউহিদের দাওয়াত দিবেন ওইখানে আক্রমণ করবেন না এটা কোরআনের নীতি কথা বুঝতে পেরেছেন সামনে শির্কের কি কথা কয় না সিরকের কি আড্ডাখানা আখরা কিন্তু ঐক্য বজায় রাখার জন্য গৃহযুদ্ধ এড়ানোর জন্য আপনি শুধু এটা যে শীত এটা হারাম এটা থেকে তোমরা বেঁচে থাকো শুধু দাওয়াত দিবেন আপনি আক্রমণ করবেন না এটা কোরআনের বিধান না